কথায় আছে, কাঁচা খুলতে দেরি লাগে, ভাগ্য খুলতে দেরি লাগে না। বন্ধুরা, এমন একটি গল্প নিয়ে আপনাদের সামনে Soptok Media. আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর জানুন কিভাবে বিহারী পালের ভাগ্য পাল্টে গিয়েছিল। মাগুরা জেলার শালিখা উপজেলাধীন একটি বাজার পুলুম বাজার। এই বাজার থেকে ঘোষগাতির যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিছুটা এগোতেই আপনি দেখতে পাবেন ভগ্নদশায় দাঁড়িয়ে আছে একটি ভবন। এই ভবনের পাশে প্রাকৃতিক দৃশ্য, একটি মন্দির এবং একটি পুকুর। ভবনটি দেখে আপনার মনে কৌতূহল জাগতেই পারে। এই ভবনের পেছনে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য। সেই ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে উপস্থিত করতেই Soptok Media সেই বিহারী পালের বাড়িতে। বিহারী পাল কিন্তু গরিব ঘরের সন্তান ছিল, পালের কাজ করত। একবার কলকাতায় গিয়ে সে রাতে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে কয়েকজন মাতাল তার সামনে। মাতালরা তাকে জিজ্ঞেস করে, এই তুই কি চাস? গরিব মানুষ আর কি চাই? মাতালরা বলল, এই নে, তোকে দিলাম। তারা কিছু স্বর্ণ এবং নগদ টাকা বিহারী পালের হাতে তুলে দেয়। যা, তোর দেশে গিয়ে তুই তোর ভাগ্য পরিবর্তন করে নে। এইভাবে বিহারী পাল বাংলাদেশে চলে আসে। বিহারী পাল একটি বিশাল ভবন গড়ে তোলে, খনন করে শান বাঁধানো পুকুর। বন্ধুরা, যে বাড়িটি বিহারী পাল তৈরি করেছিল সেই বাড়িটির দুই তলার উপর পাথরের তৈরি দুটো বাঘ ছিল। ভবনের প্রবেশদ্বারে দুইটা হাতির প্রতিকৃতি ছিল। কালের গর্ভে সেই সব এখন স্মৃতি, সেই সব এখন ইতিহাস। দেশভাগের কয়েক বছর আগেই বিহারী পাল স্থানীয় তুফান মোল্লার নিকট এই বাড়িটি হস্তান্তর করে। এখন তুফান মোল্লার উত্তরসূরি আছে, তারাই এই বাড়িটি ভোগ করছে।
স্বাধীনতার আগে ও পরে এই বাড়িকে কেন্দ্র করে অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই বাড়িতে একসময় স্থানীয় যে সমস্ত নায়েব তারা খাজনা আদায় করত। উনিশশো একাত্তর সালে বিপ্লবী কমিউনিস্ট পার্টি এই বাড়িতে স্থান নেয় এবং তিন মাস এখানে অবস্থান নেওয়ার পরে পাক বাহিনীর আক্রমণে তারা এই বাড়ি থেকে পালিয়ে যায়। বিহারী পালের বাড়ির বিপরীত পাশে খোকন ঠাকুরের বাড়ি। এই খোকন ঠাকুর ছিলেন দানবীর। পুলুম বাজারের অধিকাংশ জায়গা জমি এই খোকন ঠাকুরেরই দান করা। স্থানীয় মানুষ এখনো বলেন, হাট খোকন ঠাকুরের, কিন্তু কাজ মফেজের হাতে। মফেজ ছিলেন হাটের ইজারাদার। তো বন্ধুরা, জানতে পারলেন এই বাড়িতে নায়েবদের খাজনা আদায়ের ইতিহাস ছিল, এখানে মুক্তিযোদ্ধাদের আশ্রয়ের ইতিহাস ছিল এবং এই বাড়িতেই রাজাকারদের ঘাঁটিও তৈরি হয়েছিল। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি পুলুম বাজারে। পুলুম বাজারের যে একটি ঐতিহাসিক ভবন বিহারী পালের কাচারি বাড়ি আপনাদেরকে দেখালাম। সেই কাচারি কাচারি বাড়ির সাথে অনেক ইতিহাস জড়িত আছে, মুক্তিযুদ্ধের ইতিহাস জড়িয়ে আছে এবং এই অঞ্চলের অনেক ইতিহাস জড়িয়ে আছে। এখন এই বাড়িটি সম্বন্ধে এবং এই বাড়িটির ইতিহাস সম্বন্ধে জানার জন্য আমরা সাবেক ইউপি সদস্য আকবর হোসেন মোল্লার কাছে জানতে চাইবো যে আপনি এই যে বিহারী পালের কাচারি বাড়ি, এই কাচারি বাড়ি সম্বন্ধে আমাদের কিছু জানান।
আমার বয়স বর্তমানে চুয়াত্তরে পড়েছে, অর্থাৎ তিয়াত্তর বছর পড়েছে। উনিশশো পঞ্চাশ সালে আমার জন্ম। আমার মুরব্বীদের কাছ থেকে যেটুকুনি জানা, জানা মতে আমি সেটুখানি সেটুখানি আমি বলবো, তার বেশি তো আমি বলবো না। তবে বিহারী পাল শুনেছি উনি মারোয়ারিদের টাকায় উনি বড় লোক, বিহারিদের না মারোয়ারিদের টাকা বা বিহারিদের টাকা, যাই হোক ভারতের থেকে উনি টাকা পায়, সেই টাকার বলে উনি দেশে ফিরে আসে। উনি পালের ব্যবসায়ী করতেন, মাটির ব্যবসা, ওনার সম্প্রদায় হিসেবে পাল। এখন আমাদের মুরব্বীর কাছ থেকে শুনেছি যে উনি এই টাকা নিয়ে দেশে এসে অনেক জমাজমি কেনে এবং বড় একটা বিল্ডিং করে, বড় একটা দিঘি কাটে, কাটে সেখানে ওই যারা বলে সিঁড়ি সানবান্ধা ঘাট, আমরাও সেই পুকুরি অনেক গোসল করেছি, সাঁতরাইছি, গোল খেলেছি বা অনেক মাছ টাছ ধরাধরি চলেছে। তা এটা সত্য, অত্যন্ত বাস্তব। আর তারা কিভাবে এখান থেকে গেল নাকি দেখে সে তো অনেক আগের কথা, আমাদের জন্মের কথা আমাদের জানা নাই।
মাইক্রোফোনটা খোলেন।
তবে শুনেছি মুরব্বীদের কাছে যে তুফান মোল্লার নাম করে একটা লোক, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল, ওনারে নাকি সেগুলো সবকিছু সে দিয়ে যায় এবং ওনার ছেলে পেলেরা সেটা রক্ষণ করে। এই হয়েছে। এই এখন আমরা জানি যে সেই জমি জমা তুফান মোল্লার পাঁচ ছেলে ভাগ করেছে এবং করতেছে, এখনো করে, তাদের পূর্বপুরুষরা করে। পাশেই ছিল আহ একজন ব্রাহ্মণ, খোকন ঠাকুর তার নাম, ওনার আমিনুদ্দিন মোল্লা তার কাছে জমি কিনে দেয়। আমিনুদ্দিন মোল্লার ছেলেরা সে বাড়িতে এখন আছে এবং ওই পাশেই একটা বট গাছ, সেখান থেকে সাধারণ আমাদের ভয় করে বাসবাড়ি গ্রামে তারা পূজা পার্বণ করে। মণ্ডপ ছিল না, যাই হোক মণ্ডপ বিগত সরকার আমাদের এসে হয়েছে, এই গ্রাম মণ্ডপ ছিল না, এই আওয়ামী লীগ ক্ষমতায় পরে।
আচ্ছা, এই যে পালেদের পাশে এখানে শুনছি যে ঠাকুর বাড়ি, এই ঠাকুর বাড়ি সম্বন্ধে কিছু বলেন।
ঠাকুর খোকন ঠাকুর নাম ছিল, ওনার বাজারে অনেক জায়গা জমি ছিল, তা ওনার ঘর ছিল, তো ওই আট মিলাইছিল উনি, ওই একটা হিসাব ছিল খোকন ঠাকুর, এটা মফেজ মোল্লা। তাই বলতো সবাই গ্রামের লোকে যে আট খোকন ঠাকুর কিন্তু কাজ মফেজের আছে, তার মানে ওইটা বসতে গেলে খোকনের মানে মফেজ ছাড়া আর কোনো দাঁড়িয়ে বসতে পারতো না। এই হলো,
আচ্ছা, এই যে বিহারী পাল, বিহারী পাল এবং খোকন ঠাকুর, এনাদের ভিতরে কি কোনো বৈরী সম্পর্ক ছিল নাকি?
এটা আমার জানা নেই, আমার জন্মের অনেক আগের কথা তো, তবে না মনে হয় সম্ভবত
তো সামাজিক কর্মকাণ্ডে বিহারী পাল এগিয়ে ছিল নাকি ওই খোকন ঠাকুর এগিয়ে ছিল?
না। উনি তো কোনো সামাজিকভাবে ওনার কোনো ফোকাস আমাদের জানা নেই, তবে ঠাকুর মশাই সামাজিক, সে যেহেতু সামাজিক না হলে হাট কিন্তু বাজারে ব্যবসা ছিল, দোকানদার দোকান ছিল, যেহেতু কায়েত মানুষ ছিল, তো ওনার তো এটা তো থাকবেই, কাজ চোষা গা পাতলি চোষা না সহজ কথা তো বলা যায়।
শুনেছি মুক্তিযুদ্ধের সময় এই ভবনটির নিয়ে অনেক কাহিনী আছে। তো ওই সময়কার যে ওই ভবনের যে কাহিনীগুলো আপনি পর্যায়ক্রমে একটু বলেন।
কিছুটা ধরেন আমারও যতটা জানা আছে আমি বলতে পারবো। আমি জানি যে একসময় নকশালদের দেখতাম এখানে এই বিল্ডিংয়ে থাকতো, নকশাল মানে কমিউনিস্ট পার্টির লোক, ওদেরও কিছু শোনা সেনাবাহিনী টাহিনী ছিল।
নকশাল মানে
আবার কয়েকদিন পরে দেখা গেল যুদ্ধ বিগ্রহ হয়ে একদিনকার রাতের অন্ধকারে নকশালরা পালায় গেল। পালায় যাওয়ার পরে সেখানে এসে দেখা গেল রাজাকাররা দখল করলো। রাজাকাররা পাঁচ ছয় মাস এখানে থাকলো, থাকার পরে ওরা হঠাৎ করে একদিনকে রাত্রে ওরাও পালাই গেল। মুক্তিকে আসার একটা আভাস পাইয়ে, হ্যাঁ মুক্ত বাহিনীর আসার একটা আভাস পাইয়ে ওরা পালাই গেল।
মুক্তিবাহিনী।
তারপরে সকালবেলায় এসে মুক্তিরা সেখানে শুরু হলো, মুক্তিরাও মাসখানেক থাকলো দেশ স্বাধীনের পর, তখন দেশ তো স্বাধীন হয়ে গেল।
তখন রাজাকার রাজাকার কারা কারা ছিল একটু বলবেন?
আর যে ভবনটি নিয়ে এত কাহিনী, রাজাকার কারা কারা ছিল এখানে?
রাজাকার বিভিন্ন জায়গায় বাড়ি থাকে, আমরা তো জানি না অতটা, তবে জানা মতো স্থানীয় তাকে চিনতাম কয়েকজনদের তাই তো বললাম, ফজের নাম করে একটা লোক ছিল, আর নব্বেল নাম করে ছিল এরকম। হ্যাঁ, এই আর ওই মালেক কমান্ডার নাম করে একদিন আমাদের বাংকার গোছাতে নিয়ে আইছিল জোরে ধরে, যে বাংকার খুঁজতে হবে আমাদের এলাকার মানুষজন, হ্যাঁ মানে বাই ফোর্স মানে গর্ত খুঁজতে, ওই তো ওই মালিক কমান্ডার, ওই তো এরাই আর কি ধরে নিয়ে আইছিল আমাদের।
আর রাঘব বেগের?
যাই তখন ওই আমাদের ইলাহি সাহেব ছিল, উনি আমাকে ওই সালেন্ডার কলর আইনে যে গ্রামে বসবাস করতে হবে, তো আমরা তো গঙ্গারামপুরে ছিলাম, পালাই বাড়ি থাকতাম। তখন আমাদের ফ্যামিলি সহ সব শহরে পড়ার লোকজন সব গ্রামে নিয়ে আসে, নিয়ে নিয়ে সালেন্ডার করে যা কয় তাই শুনতে, এরকম লোকজন বাংকার কুস্তি কয় করতাম, আমাকে না টাপ বাড়ি দিতে কত দিতাম। এই
আপনি তো ইউপি সদস্য ছিলেন, তো যে ভবনটি নিয়ে এত ইতিহাস, এই ভবনটি সংরক্ষণের কোনো ব্যবস্থা আপনাদের তরফ থেকে আপনারা করেননি?
ছিলাম না। এটা তো ধরেন ব্যক্তিগত জমায় জমি সত্য, যেহেতু কে ডাকার কথা, তারা বাইরে বাইরেই তো থাকতে পারলো না, তারা আমরা কি করবো? আমি তো দেখেছি আমার জানা মতে যে ওই ভবনে জিন্নাতুল্লাহ মোল্লা, ডাক্তার জিন্নাতুল্লাহ, অর্থাৎ উনি একটা রুমে ওনার বন্ধু নিয়ে নিয়ে থাকতো, আর হামিদ মোল্লা থাকতেন ওনার পুকুর পাশে, ওর সঙ্গে টিন গুঁজে দিয়ে চালা মতো বানায়, ওখানে ওনার ফ্যামিলি নিয়ে থাকতেন।
আচ্ছা, মুক্তিযুদ্ধের আগে ওই ভবনটিতে নাকি খাজনা আদায় করা হতো?
হ্যাঁ, সে সামনে কাছারি মতো ছিল, ওখানে বেশ খানিকটা লম্বা একটা এরিয়া ছিল, ওখানে নায়ক সাহেব বসতেন থাকতেন, ওখানে খাওয়া দাওয়া দিত ওই বাড়ির মালিকরা, আর সাধারণ পাবলিকরা খাজনা দিত এসে।
জি। আচ্ছা, ওই মানে নায়কদের অফিস ছিল কোথায়?
মেরলি রামজেদ নাম করে একবার গুনাগাতিতে।
গুনাগাতিতে অফিস ছিল। তো বন্ধুরা, Soptok Media আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে অন্য কোনোখানে অন্য কোনো ইতিহাস নিয়ে।